বাচ্চা খেতে চায় না, বাচ্চার পেটে গ্যাস জমেছে, বাচ্চার পটে অনেক কষা হয়ে গিয়েছে, এই সবগুলো সমস্যার সমাধান থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি জান্নাতিন নাইম Riya, twin Mommy's lifestyle চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকে আমি বেবিদের নিয়ে কিছু ছোট টিপস শেয়ার করব। আশা করছি এই টিপসটি আপনার এবং আপনার বাচ্চার জন্য খুব হেল্পফুল হবে ইনশাআল্লাহ। বাসায় কিভাবে বাচ্চাদের জন্য হোমমেড সেরেলাক বানাবেন সেই recipe আপনাদের সাথে এ টু জেড শেয়ার করব। বাজার থেকে একদম সেরেলাক কিনে খাওয়াতে হবে না। জানেন আপুরা, প্রতিদিন রাতে ঘুমানোর আগে চিন্তা করি কালকে সকালে বাবুর জন্য কি রান্না করব, কালকে সারাদিন বাবুকে কি কি খাবার দিব। আমি জানি আপুরা, এটা শুধু আমার একার চিন্তা নয়, এটা আমাদের সকল মায়েদেরই চিন্তা যে বাচ্চাকে কি খাওয়াবো, বাচ্চাকে কি খাওয়ালে বাচ্চা পেটটা ভরে খাবে আর আমরা মায়েরা তৃপ্তি করে দুই চোখ ভরে সেটা দেখব। বাচ্চার জন্য তো শখ করে কত কিছুই বানাই, কিন্তু বাচ্চা কি সব কিছু খাবে তা কিন্তু নয়। এটাই স্বাভাবিক, বাচ্চা বাচ্চার চাহিদা মতো এক একদিন এক এক রকম খাবার খাবে। তবে সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাকে খালি পেটে একটু গরম পানি খাওয়াবেন। এতে কি হবে, বাচ্চার পেটে যদি গ্যাস জমে থাকে সেই গ্যাসটা বের হয়ে যাবে, বাচ্চার পটি যদি কষা হয় সেটাও নরম হতে সাহায্য করবে, আর দেখবেন বাচ্চার মুখে রুচিও ফিরে আসবে ইনশাআল্লাহ। কারণ বাচ্চার যদি পটি নর্মাল হয় বা বাচ্চা যদি পেট ক্লিয়ার করে পটি করে, গ্যাসটা যদি কমে যায়, তাহলে কিন্তু বাচ্চার পেটে ক্ষুধা তৈরি হবে, আর ক্ষুধা তৈরি হলে বাচ্চা খাবে ইনশাআল্লাহ। সকালে ঘুম থেকে উঠে বিছানাটাও গুছাইনি, চলে গিয়েছি কিচেনে। বাচ্চাদের জন্য সামান্য একটু কুসুম গরম পানি নিয়ে এসেছি, তাদেরকে পানি খেতে দিয়েছি। তারপর নিয়েছি কয়েকটা কিশমিশ। বাচ্চাকে এখন কিছুক্ষণ খেলতে দিব, তারপরে সকালে নাস্তাটা দিব। এতে কি হবে, বাচ্চা পেটে ক্ষুধা তৈরি হবে, বাচ্চা কিছুক্ষণ খেলবে, একটু পানি খেলো, যেহেতু কুসুম গরম পানি খেয়েছে, আর মোটামুটি আধা ঘন্টার মতো খেলতে দিব। তারপর দিব হচ্ছে ভারী নাস্তা, সকালে যেটাই দিই। তো এর আগে দু একটা কিশমিশ বা দু একটা খেজুর দিতে পারেন। আমি সাধারণত বাচ্চাকে এগুলো খাওয়ানোর চেষ্টা করি সকাল সকাল। মাঝে মাঝে কোনো কিছুই খাওয়াই না, ঘুম থেকে ওঠার পর একটু পানি খাওয়ানোর আধা ঘন্টা পরে সকালে নাস্তা খাইয়ে দিই। এই তো বাচ্চাদের একটু কিশমিশ খাওয়ানোর পর আমি চলে এসেছি কিচেনে আমার জন্য খাবার তৈরি করতে। বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে, এর মাঝে কিন্তু আমাদের সকালের খাবার খাওয়া হয়ে গিয়েছে। কিছু বাসি মানে আগের দিনে কিছু পোলাও ছিল, সাথে একটু মাংসের ঝোল দিয়েছি। এটা ভেজে খেতে আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। আমার মতো যদি আপনারা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এরপর অনেকটা সময় পার হয়ে গিয়েছে, বাবুদেরকে কিন্তু সকালে নাস্তা করিয়ে দিয়েছি, সেটা আর ভিডিওতে দেখাইনি। এখন আপনাদের সাথে শেয়ার করব হোমমেড সেরেলাক কীভাবে তৈরি করি। আর আমার বাচ্চার বয়স কিন্তু এখন আঠারো মাস, তো দেড় বছরের বাচ্চার জন্য কিভাবে সেরেলাক বানাতে হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আমি এখানে মোট তেরোটি উপকরণ ব্যবহার করেছি। এই সবগুলো উপকরণ কিন্তু আমি একদিনে বা একবারে বাবুকে খাওয়িয়ে ফেলিনি। আমি সাধারণত আমার বাচ্চাকে সাত মাস সরি সাড়ে ছয় মাস পর থেকে সেরেলাক খাওয়াই। শুরুতে আমি শুরু করেছিলাম চাল এবং ডালের গুঁড়ো দিয়ে। আস্তে আস্তে উপকরণ বাড়িয়ে বাড়িয়ে বাবুকে অভ্যস্ত করেছি টোটাল তেরোটা উপকরণে। তো আপনারা কিন্তু বাচ্চাদেরকে এভাবে আস্তে আস্তে অভ্যস্ত করাবেন, তাহলে বুঝতে পারবেন বাচ্চার কোনো খাবারে অ্যালার্জি আছে কিনা বা কোনো খাবার খেলে বাচ্চার পেটে কোনো সমস্যা হয় কিনা। এখানে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব, তারপরও মুখে বলে দিচ্ছি। আমি এখানে দুই প্রকারের চাল, একটি হচ্ছে আমরা যেই চালের ভাত খাই সেই চাল এবং পোলাওয়ের চাল ব্যবহার করেছি। তিন প্রকারের ডাল, মুগ ডাল, বুটের ডাল এবং মসুরের ডাল ব্যবহার করেছি। তিন প্রকারের বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম দিয়েছি, আর দিয়েছি গম। এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত হলুদ পানিটা যে সাদা সাদা স্বচ্ছ পানি বের হবে। তারপর একটি ছাঁকনিতে আমি চেলে নিচ্ছি। এখানে আমি যে উপকরণগুলো দিয়েছি সেগুলো সবগুলো ভালোভাবে ধুয়ে আমি রোদে শুকাতে দিব। এই উপকরণটা ভালোভাবে রোদে শুকানো হয়ে যাওয়ার পর এখানে আমি ভুট্টা এবং সাবুদানা ব্যবহার করব। ভুট্টাটা আমি আগে রোদে শুকিয়ে বাসায় রেখে দিয়েছিলাম, এগুলো আর এবার বাজার থেকে কিনতে হয়নি, সেই জন্য আর একসাথে ধোয়া হয়নি। আমি আগেই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এবং রোদে শুকিয়ে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে এবং সেই পানিটাকে ছাড়িয়ে তারপর কিন্তু এখানে আমি একটা কাপড়ের উপর বিছিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এর থেকেও বড় কোনো কাপড় নিতে পারেন। এখানে আমি একটা কুলা নিয়েছি, এটাকে আমাদের এলাকাতে কুলাই বলে, আমি জানি না আপনাদের এলাকায় কি বলে। ওই যে ধান ঝাড়ে না, ওইটা ওইটা আর কি। তো ওরকম একটা কোলার ওপর একটা সাদা কালারের ওড়না সেটা দিয়ে তারপর আমি এখানে এই ভেজা উপকরণগুলো দিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন বাদাম, এই বাদামগুলো আমি গতকালই ধুয়ে রোদে হালকা শুকিয়ে নিয়েছি, কারণ বাদামগুলো শুকাতে একটু সময় লাগে। তো ওই উপকরণগুলো তো ছোট, তো এই জন্য একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বাদামটা আমি আলাদাভাবে ধুয়েছি, আপনারা চাইলে একসাথেও ধুয়ে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো এখানে যেন কোনো মাছি বা আমরা তো গ্রামে থাকি, অনেক সময় মুরগি বা কাকও আসে, সেগুলো যেন মানে খেয়ে খেতে না পারে বা এটা যেন নোংরা না করতে পারে এবং মাছিও যেন না বসতে পারে, সেই জন্য আমি মশারি দিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার বাবুদেরই মশারি। তো এখানে মোটামুটি আমি একদিন সারাদিন রোদে দিয়েছি। এখন যেহেতু শীতকাল, রোদটা খুব একটা কড়া নয়, তাই একদিনের রোদে কিন্তু এটা শুকায়নি। তো যতটা শুকিয়েছে, আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন না, কিন্তু আমি এটা দেখেছি এটা মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো শুকিয়েছে। যদি অনেক বেশি কড়া রোদ থাকে, দেখা যায় একদিনের রোদ দিলেই কিন্তু শুকিয়ে যায়। এখন তো শীতকাল, রোদটা খুব একটা প্রখর থাকে না, সেই জন্য আমি এটাকে আবার খুব সুন্দর করে একদম আমাদের ডাইনিং টেবিলের উপর একদম মিলিয়ে দিয়েছি। তো রাতে অবশ্যই এটাকে আমি ঢেকে রাখবো, তবে চেষ্টা করবেন সবগুলো উপকরণ যেন একবারে দলা পেকে না যায়, তাহলে দেখা যাবে যেহেতু শুকায়নি একটা গন্ধ হয়ে যেতে পারে। তো খাবার থেকে যদি গন্ধ ছড়ায় বাচ্চা কিন্তু খেতে চাইবে না। তো এভাবে ছড়িয়ে রাখবেন এবং অন্য একটা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন। তো তারপর এটাকে ভালোভাবে রোদে শুকানোর পরও আমার কাছে মনে হচ্ছিল যে আমি গরমের দিনে যেরকম একটা প্রখর রোদ থাকে সেরকম রোদে আমি শুকাতে পারিনি, সেই জন্য আমি এই সবগুলো উপকরণ আবার ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখানে আমি শুধুমাত্র হালকা আছে সবগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমি ভুট্টা দিয়ে ফেলেছি। তখন ভুট্টা দেইনি, কারণ আগেই বললাম যে ভুট্টা আমি আগেই রোদে শুকিয়ে রেখেছিলাম। আর এখানে কিছু এলাচি এবং দারচিনি ব্যবহার করেছি। তো দারচিনি এলাচ সবগুলো উপকরণ আমি একসাথে ভেজেছি। উপকরণগুলো ভাজার পর এখানে আমি কিছু সাবুদানা নিয়েছিলাম, সাবুদানাটা আর ভাজার প্রয়োজন নেই। তো সবগুলো উপকরণ যেন ঠান্ডা হয় সেজন্য আমি আবার ফ্লোরে এটাকে খুব ভালোভাবে বিছিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি মেলে, যেখানে চাল ডাল গুঁড়া করা যায় আর কি। এখান থেকে আমি ভালোভাবে গুঁড়া করে নিলাম। আপনি চাইলে যদি আপনার উপকরণ কম হয়, মানে আপনি যদি অল্প পরিমাণে বানাতে চান সেরেলাক, তাহলে কিন্তু আপনি বাসায় আপনার যদি গ্ল্যান্ডার থাকে সেখানে গুঁড়ো করে নিতে পারেন। শুরুতে আমি গ্ল্যান্ডারেই গুঁড়ো করেছিলাম, তখন বাবুদের জন্য অল্প একটু করে তৈরি করতাম। এখন তো বাচ্চাদের জন্য একসাথে অনেকটা করে তৈরি করি, আসলে বারবার তৈরি করা সম্ভব হয় না। আর তাছাড়া বুঝতে পারছেন আমার যেহেতু twin baby, উপকরণটা এবং পরিমাণটা একটু বেশিই লাগে। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে গুঁড়া করার পর আমি এটাকে কিভাবে রান্না করি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেই।
আমি কিন্তু পরপর তিন দিন রোদে শুকিয়েছি সবগুলো উপকরণ, তারপরও খুব ভালোভাবে শুকায়নি। কেমন রোদ বুঝেন।
আর এই হোমমেড সেরেলাকটা কিন্তু এক বছরের বয়সের উপরের বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। আপনার বাচ্চার বয়স যদি এক বছরের নিচে থাকে তাহলে আপনি কি করবেন, শুরুর দিকে চাল এবং ডাল খাওয়াবেন, মানে ছয় মাস বা সাত মাসের বাচ্চাকে চাল ডাল খাওয়াবেন। তারপর একটা এক প্রকারের বাদাম ব্যবহার করতে পারেন। তারপর যদি সেই বাদামটা আপনার বাচ্চাকে স্যুট করে বা আপনার বাচ্চা যদি অ্যালার্জির সমস্যা না হয়, তারপর অন্য আরেকটা বাদাম দিলেন। তারপর দুই প্রকারের ডাল ব্যবহার করেন, তারপর গম দেন, ভুট্টা দেন। তো এভাবে আস্তে আস্তে উপকরণগুলো বাড়াবেন। এভাবে বাড়িয়ে বাড়িয়ে আমি আমার বাচ্চাদেরকে অভ্যস্ত করেছি। তো এই যে দেখতে পেলেন, আমি সেরেলাকটা প্রথমে ঠান্ডা পানিতে ভালোভাবে গুলিয়ে নিয়েছি যেন কোনো দলা পেকে না থাকে। তারপর চুলার জালটা দিয়ে নিলাম আর তারপর এখানে কয়েকটা কিশমিশ ব্যবহার করেছি। তো যখন আপনি সেরেলাক বানাবেন তখন কিন্তু চাইলে কিশমিশ এবং খেজুরও ব্যবহার করতে পারেন। তবে আমি যতটা দেখেছি যে কিশমিশ এবং খেজুর দিয়ে যদি আমি সেরেলাকটা বানাই, সেই সেরেলাকটা কিন্তু বেশি দিন টেকে না। আমি যে সেরেলাকটা বানিয়েছি এটা আপনি নর্মাল ফ্রিজে রেখে এক মাসের মতো স্টোর করে বাবুকে খাওয়াতে পারবেন।
তো তারপর আমি এখানে কিছু তাল মিষ্টি দিয়ে নিলাম, খাবারটা যেন একটু মিষ্টি মিষ্টি হয়। এখন যেহেতু বাচ্চাদের বয়স আঠারো মাস, এখন আমি বাচ্চাদেরকে তাল মিষ্টি এবং মাঝে মাঝে চিনিটাও খাওয়াই। তবে বাচ্চার বয়স যদি এক বছরের নিচে থাকে আমি রিকোয়েস্ট করবো তাল মিষ্টি ব্যবহার করবেন না, কিশমিশ এবং খেজুর দিয়ে বাচ্চার খাবারটাকে মিষ্টি বানিয়ে দিতে পারেন। আমি সাধারণত এক বছর আগে বাচ্চাদের খাবারে চিনি বা তাল মিষ্টি লবণ কোনো কিছুই ব্যবহার করিনি। তখন দেখা যেত কলা, খেজুর, কিশমিশ, মাঝে মাঝে গাজর, এই বিভিন্ন রকম মিষ্টি মিষ্টি খাবার দিয়ে বাচ্চাদের খাবারটাকে মিষ্টি বানাতাম। মাঝে মাঝে মিষ্টি আলুও ব্যবহার করেছি। তো এই সেরেলাকটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। এখানে যেহেতু আমি বুটের ডাল, মসুর ডাল এবং মুগ ডাল ব্যবহার করেছি, বুটের ডাল কিন্তু সাধারণত সেদ্ধ হতে একটু সময় লাগে। তাছাড়াও আরও অনেক উপকরণই এখানে ব্যবহার করা হয়েছে, আপনারা তো দেখতেই পেয়েছেন। এই জন্য এই সেরেলাকটা কিন্তু একটু সময় নিয়ে তারপর রান্না করতে হবে। সেই জন্য পরিমাণে পানির পরিমাণটাও একটু বেশি দিতে হবে। তার কারণ হচ্ছে যদি এটা খুব ভালোভাবে সেদ্ধ না হয়, খুব ভালোভাবে রান্না না হয়, বাচ্চার কিন্তু এটা খেয়ে ডায়রিয়া হয়ে যেতে পারে। এটা কিন্তু আমার কথা নয়, এটা একজন ডক্টরের কথা, আর সেটাই আমি আপনাদেরকে বললাম। অনেকে আমাকে বলতে পারেন এই মহিলা এত বেশি কথা বলে কেন, উল্টাপাল্টা এত জ্ঞান দিচ্ছে কেন। আসলে আপুরা, আমি যেহেতু আঠারোটা মাস যাবৎ আমার দুই বাচ্চাকে দেখাশোনা করছি, এই আঠারো মাসে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে এবং ডাক্তার দেখিয়ে যতটুকু জানতে পেরেছি, সেই ছোটোখাটো ঘটনাগুলোকে জোড়াতাড়ি লাগিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি আর আমার অভিজ্ঞতাটাকে আপনাদের সাথে শেয়ার করি, যেন নতুন মায়েদের একটু উপকারে আসে। আর এই যে দুইটা ডিব্বা দেখতে পাচ্ছেন, এই বড় ডিব্বাটা আমি ফ্রিজে নর্মালে রেখে দেবো আর এই ছোটোটা রাখবো বাহিরে। তো শুরুতে আমি এটাই রান্না করে খাওয়াবো বাবুদেরকে। এটা শেষ হওয়ার পর ওই বড়টা থেকে আবার অর্ধেকটা নিয়ে বাকি অর্ধেকটা ফ্রিজে রাখবো এবং বাকি অর্ধেক বাহিরে রেখে রেখে রান্না করে করে বাচ্চাদেরকে খাওয়াবো। আর আমার বাচ্চারা যেহেতু এই খাবারটা খায় সেই জন্য আমি বেশি করেই তৈরি করে রাখি। আপনি যদি শুরুতে করে থাকেন তাহলে অল্প করে বানাবেন।
আজকে আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটেছে। তো আজকে দুপুরবেলা বাচ্চাদেরকে খাওয়ানোর পর আমি ওদেরকে বললাম তোমরা ভেতরে বসো, আমি তোমাদের জন্য একটু পানি নিয়ে আসি। ওরা যেন বাইরে না বের হয় সেই জন্য আমি দরজাটা বাহির দিকে হালকা একটু নক করে দিয়েছিলাম, কারণ ওরা বের হয়ে আসলে কিচেনে সিলিন্ডার গ্যাস ধরে টানাটানি করবে, তারপর হচ্ছে পানি ধরবে, সেজন্য সামান্য একটু পানি আনবো বলে লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু ওরা কি করেছে, পেছন থেকে মানে ভেতর থেকে কিভাবে যেন একটু নাড়িয়ে অল্প একটু নক করে ফেলেছে। তো ভাগ্যিস জানালা খোলা ছিল, সেই জানালা দিয়ে বড় একটা বাঁশ ঢুকিয়ে তারপর দরজা খুলেছি। কি যে ভয় পেয়েছিলাম, ভাগ্যিস তখন বাসায় আব্বু ছিল, না হলে যে কি হতো, আমি তো মানে আমার কি যে অবস্থা কি আর বলবো। তারপর আবার দেখেন আমি কিভাবে যেন পায়ে ব্যথা পেয়েছি, আমার পায়ের দুই সাইডে ফুলে গিয়েছে, হয়তো পাটা কোনোভাবে মচকে গিয়েছে, আমি পড়িনি, কিছুই হয়নি, কিন্তু পা একদম ফুলে গিয়েছে, আমি একদম হাঁটতেই পারছিলাম না। তারপর কোনোভাবে গরম সেক দিয়ে ওষুধ টষুধ খেয়ে আর কি ব্যথাটা কোনো রকম কমেছে। দুই বাচ্চার মা বলে কথা, ব্যথা হলেও কিন্তু আমার কাজ আমাকে করতেই হবে। যাই হোক মাশাআল্লাহ, আজকে আমার মেয়ে আমাকে ঝুঁটি করতে দিয়েছে। আজকে ওর মাথায় তিন তিনটা ঝুঁটি করে দিয়েছি। ওকে কেমন লাগছে সবাই প্লিজ জানাবেন আর মাশাআল্লাহ বলবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।